আজকের লাইভটা দেখে নিশ্চয়ই বুঝেছেন যে টেকনিক্যালি মুভ কিভাবে ক্যাপচার করা হয়। আজ মর্নিং থেকেই যে রেঞ্জ বাউন্ড হবে সেটা গতকালকের ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করে দেওয়া ছিল। বলেছিলাম যে এইখানে একটা তলার দিকে রেঞ্জ টানুন, এখানে উপরের দিকে রেঞ্জ টানুন, এর মধ্যিখানে যারা যাদের স্কিল আছে তারাই কিন্তু ট্রেড করতে পারবেন। উপর থেকে যদি দেখেন লুপ তৈরি হচ্ছে তলার দিকের জন্য, তলার দিকে যদি দেখেন লুপ তৈরি হচ্ছে উপরের দিকের জন্য, এই মুভমেন্টগুলো পেতে পারেন। আর এই রেঞ্জের মধ্যে যতক্ষণ থাকবে জিগজ্যাগ ডান্স কিন্তু বাজার করবে। এইরকমই কিন্তু দেখতে পেয়েছেন, এই রেঞ্জটার মধ্যে কিন্তু বাজার ছিল আজকের দিনে, রেঞ্জ বাউন্ড বাজারও হয়েছে। এবার এইখানে দেখতে পাচ্ছেন কি যে প্রত্যেকটা সুইং লো যদি খেয়াল করে দেখেন দু একটা ছাড়া কিন্তু ব্রেক করেছে, কন্টিনিউ কিন্তু ব্রেক করেছে। সুইং হাইগুলো যদি দেখেন তাহলে টপকাতে কিন্তু পারেনি। তাহলে এই সিচুয়েশন দাঁড়াচ্ছে। এখানেও কিন্তু টেকনিক্যালি স্কিল যার যত বেটার সে কিন্তু এখানে ছোট ছোট ট্রেড কিন্তু করে বেরোতে পারবে। আজকের দিনে মার্কেটটা যদি দেখেন যাদের কাছে স্কিল নেই তারা হয়তো প্রফিট করতে পারবেন না, যাদের কাছে স্কিল আছে তারা কিন্তু ছোটোখাটো হলেও প্রফিট কিন্তু করে গেছে। তিন তিনটে ট্রেড বেরিয়েছে আজকের দিনে। গতকালকেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সিচুয়েশন কি কি আছে, কিরম কি হতে পারে, প্রত্যেকটা বাউন্সে একটা করে শর্ট আসতে পারে। দেখতেই পাচ্ছেন তলার দিকের জন্য মুভ করেছে। এখানেও টেকনিক্যালি এই জায়গাটা যদি খেয়াল রাখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন টেকনিক্যালি এখানেও একটা মুভমেন্ট ছিল যেখান থেকে আমরা ট্রেডটাকে ক্যাপচার করার চেষ্টা করেছি। তারপরে কি হয়েছে, ব্যাক টু ব্যাক এই যে পুটের দিকে কাজ হয়েছে অপশানে, তো পুটটাকে সেল করে কিন্তু অপশান সেলিং করে কাজ করেছে। তারপরে কিন্তু আবারও এই জায়গাটাতে কিন্তু একটা তলার দিকের জন্য মুভমেন্ট নিয়েছি, আপনাদের সাথে লাইভেও কিন্তু শেয়ার করেছি যে এইখানে এই মুহূর্তে সিচুয়েশন এটা যে ওপরের দিকে চব্বিশ হাজার ছশো আশি এই লেভেলটার ওপরে যদি কন্টিনিউ সাস্টেন করে তবেই কিন্তু আপসাইডের দিকের জন্য মুভমেন্ট দেখবেন, আদারওয়াইজ কি হবে এখানে লুপ তৈরি করে তলার দিকের জন্য মুভ করবে। সেক্ষেত্রে ইন্টারডে সুইং লোটাকে ব্রেক করলেই শর্ট করা অ্যাটেম্প করা যেতে পারে। তার মানে এই জায়গাটা ছিল, এখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা যথেষ্ট পেয়েছেন রেঞ্জ বাউন্ড বাজার অনুযায়ী। এবার এখান থেকে কালকের জন্য কি হতে পারে, কালকের জন্য সিম্পল ট্রেডিং সেট আপ, আরও রেঞ্জটা ছোট হয়েছে, এখানে হয়তো আবারও লাফাবে, ওপর নিচ ওপর নিচ করবে। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, যদি মোমেন্টাম আপনাকে পেতেই হয়, মানে গ্যাপ আপের সঙ্গে যদি খুললো চব্বিশ হাজার ছশো ষাট পঁয়ষট্টির ওপরে, তারপর ওপরের দিকের জন্য কিছুটা মুভমেন্ট এলো, সেটা কিন্তু সব থেকে বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে কি বারবার যেখানে রেজিস্ট্যান্স ফেস করছিল, যেমন এখানে একবার, এখানে একবার, এখানে একবার, তো এইটা একটা ভাইটাল পয়েন্টের জায়গা, যেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো তিরাশি চুরাশি এই জায়গাটা। এইটার উপরে যদি গ্যাপ আপ খোলে কোনো কারণে, খোলার পর যদি দেখেন যে তলার দিকের জন্য ছোটোখাটো ডিপ নিয়েছে, নেবার পর এইখানে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু এই মুভটা উপরের দিকের জন্য সাস্টেন করতে শুরু করবে। এটা হচ্ছে ইন্ট্রাডে ক্ষেত্রে বলছি। তার মানেই যদি উপরের দিকের জন্য চলতে গেল, তার মানে এখান থেকে যে বাজার ঘুরে যাচ্ছে এইরকম ভাবার এই মুহূর্তে কিন্তু কোনো রকম কারণ নেই।
এবার ধরুন এই জিনিসটাই দেখলেন যে তলার দিকে বাজার এই জোনটার মধ্যে গ্যাপ আপ হয়েছে হয়তো, কিন্তু এই জোনটাকে ব্রেক করতে পারেনি, বারবার চেষ্টা করছে ওপরের দিকে যাওয়ার জন্য, কিন্তু এই জায়গাতেই ফেল হচ্ছে, যেমন এই জায়গাটায় হচ্ছিল। তাহলে এই মুভটাই তলার দিকের জন্য শিফট করবে, যেমন এখানে হয়েছে। ক্লিয়ার আপাতত? এবার যদি দেখেন যে তলার দিকে এইখানে যে সুইং লো বারবার যে জায়গাগুলো ব্রেক হয়তো করছে কিন্তু সাস্টেন করছে না, তার মানে এইখানে একটা সুইং লো আছে, তার আগের কাছাকাছি এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা হয়েছে। তার মানে এইখানে যে লেটেস্ট সুইং লো যেটা আছে সেটাকে আমরা যদি ধরি, তাহলে যদি গ্যাপ ডাউনের সঙ্গে যদি বাজার খোলে এবং এই সুইং লোটাকে যদি ব্রেক করতে না পারে, ধরুন বাজার খুললো হয়তো গ্যাপ ডাউনে, কিন্তু তলার দিকের জন্য বাজার হয়তো এলো, কিন্তু দেখলেন চব্বিশ হাজার পাঁচশো সাতাশি এই লেভেলটাকে কোনোভাবেই ব্রেক করতে পারছে না, তাহলে কি হবে? তাহলে আলটিমেট কিন্তু এই মুভটা ওপরের দিকের জন্য স্ক্যাল্পিং আকারে কিন্তু যাবে। এবার এই রেঞ্জটা যতক্ষণ না ব্রেক করতে পারবে ততক্ষণ ফুল ফ্লেজে সরি ইন্টারডেতে মোমেন্টাম কিন্তু আসবে না। আর যদি দেখা যায় যে এই জোনটাকে ব্রেক করে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, ঠিক এই জোনটা, তাহলে উপরের দিকের জন্য চেস করতে আসতেই পারে। যদি সাকসেসফুলি সাস্টেন না হয় তাহলে কি হবে, আলটিমেট এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্টটা শিফট করবে। এটা হচ্ছে প্রথম ট্রেড। এবার কতদূর পর্যন্ত করতে পারে, প্রিভিয়াস সুইং লো দেখবেন, সেই অনুযায়ী তলার দিকের জন্য আসতে পারে। এবার এখানে যদি দেখেন যে সাপোর্টের জায়গা, সেটা হচ্ছে চব্বিশ হাজার চারশোর কাছাকাছি, তিনশো পঞ্চাশ এসব জায়গাতেই সাপোর্ট আছে, এই ছাড়া কিন্তু সাপোর্ট নেই। এবার তলার দিকের জন্য যখনই ট্রেড বেরোবে সেক্ষেত্রে একটু মোমেন্টাম মর্নিংয়ের দিকের জন্য পেতে পারেন, সেই অনুযায়ী ট্রেডটাকে ট্রাই করতে পারেন। এবার আসি ব্যাংক নিফটির কথায়। ব্যাংক নিফটিতে দেখতে পেয়েছেন আজকের দিনেও মার্কেটের মধ্যে তো রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন, ট্রেড তো এইরকমই নিফটির মতনই হয়েছিল। কালকের জন্য কি করবেন, কালকের জন্য এই রেঞ্জটাকে খেয়াল রাখবেন, চুয়ান্ন হাজার সাতশো ষাট এই জায়গাটা। তো এই লেভেলটার উপরে যদি কোনো কারণে দেখেন যে গ্যাপ আপ হয়ে গেছে, তলার দিকের জন্য ডিপ নিয়েছে, নেবার পর উপরের দিকে এই লেভেলটাকে ব্রেক করেই কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু এই মুভটা আপসাইডের দিকের জন্য মুভমেন্ট হতে পারে। এবং কতদূর পর্যন্ত হবে, প্রিভিয়াস সুইং হাই অনুযায়ী হবে, এবং যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত এটাকে হোল্ড করতে পারেন। সেক্ষেত্রে এখানে আটকানোর কেউ নেই। আর এখানেই দেখতে পাচ্ছেন যে চুয়ান্ন হাজার নশোর কাছাকাছি একটা গ্যাপ আছে ছোট্ট, তো এই গ্যাপটার কাছাকাছি পর্যন্ত এক টানে কিন্তু যেতে পারে। সুতরাং এটা খেয়াল খেয়াল রাখবেন, মর্নিংয়ের ট্রেডটা যদি এইরকম সিচুয়েশনে দাঁড়ায় তাহলে কিন্তু এর উপরে যদি সাস্টেন করতে শুরু করে, এখান থেকে উপরের দিকের জন্য একটা মোমেন্টাম পেতে পারেন, সেই অনুযায়ী ইন্ট্রাডে অনুযায়ী ট্রেড করতে পারেন। এবার যদি দেখেন তলার দিকের জন্য বাজার গ্যাপ ডাউনে ওপেন হয়েছে এবং এই যে তলার দিকে সুইং লো যেটা হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো আটত্রিশ, এই লেভেলটা তলায় বাজার গ্যাপ ডাউনে খুলেছে। খোলার পর হয়তো উপরের দিকের জন্য রিটেস্ট করার চেষ্টা করেছে, কিন্তু সাকসেসফুলি সাস্টেন করতে পারেনি। তাহলে এই মুভমেন্টটাই তলার দিকের জন্য শিফট হবে এবং তলার দিকের জন্য যতক্ষণ মোমেন্টাম দেখতে পাবেন ততক্ষণ পর্যন্ত বাজার কিন্তু চলবে। এখনো পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু বাজারের সিচুয়েশন এমন হয়ে আছে যে প্রত্যেকটা বাউন্সে কিন্তু একটা করে সেল আপ আসছে। তো সেই সেল আপটাও আসতে পারে যদি এর তলায় গ্যাপ ডাউন করলে, তাহলে মর্নিং এর দিকে একটা সেল আপ কিন্তু পাবেন। আর যদি সেটা না হয়, এর ভেতরে যদি খোলে, খোলার পর যদি দেখেন যে এখানে বাউন্স করার চেষ্টা করেছে, তলায় ব্রেক করার চেষ্টা করেছে, কিন্তু বারবার অসফল হয়েছে, তাহলে কি হবে যে আলটিমেট কিন্তু এই যে মুভটা আছে এই মুভটা উপরের দিকের জন্য শিফট করতে শুরু করবে। এবং এই যে জোনটা আপনাদের সঙ্গে ট্রেনে দেখালাম, যেটা হচ্ছে Nifty র ক্ষেত্রে চূড়া চব্বিশ হাজার ছশো তিরাশি আর তলার দিকে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো সাতাশি। এই জোনটার মধ্যে কিন্তু যারা স্ক্যাল্পিং করতে জানেন, পিন পয়েন্ট নিয়ে কীরমভাবে ট্রেডিং হয়, তারাই ওপেন করবেন। যারা বিগিনার্স আছেন তারা কিন্তু ছেড়ে দেবেন, কারণ এইখানে ট্রেড করতে গেলে আপনার স্কিল কিন্তু লাগবে। এই রেঞ্জটাকে ব্রেক করার পর যদি সাস্টেন করতে শুরু করে সেখানে আপনারা আপনারা মুভমেন্ট একটা দেখতে পারেন, বা তলার দিকে রেঞ্জটা যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে একটা মোমেন্টাম দেখতে পারেন। এইগুলো কাজ করতে পারেন। যারা স্কিল বেটার আছে, টেকনিক্যালটা শিখেছেন, তারা এইখানে যদি রেঞ্জটা না ব্রেক করে তাহলে আপসাইডের দিকের জন্য লুক দেখার পর এবং রিভার্সাল সাইন অবশ্যই দেখবেন। উপরের দিকেও যদি খোলে আর এই রেঞ্জটা ব্রেক করতে যদি না পারে, এখানেও লুপ তৈরি হবে, তারপর এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট শুরু হবে, সেক্ষেত্রেও রিভার্সাল সাইনটা কিন্তু দেখবেন। ব্যাংক Nifty র ক্ষেত্রে হচ্ছে চুয়ান্ন হাজার সাতশো আটান্ন ষাট, এই জায়গাটা উপরের দিকের জন্য, তলার দিকের জন্য হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো আটত্রিশ, এটা হচ্ছে একটা জোন। এই জোনটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে জিগজ্যাগ ড্যান্স তো করবেই, কিন্তু গ্যাপ ডাউনের সঙ্গে যদি খোলে আর এই রেঞ্জটা যদি ব্রেক করতে না পারে তাহলে এখান থেকে রিভার্সাল সাইন দেখার পর উপরের দিকের জন্য একটা মুভমেন্ট পেতে পারেন। আবার যদি গ্যাপ আপে খুললো কিন্তু এই রেঞ্জটাকে ব্রেক করতে পারলো না উপরের দিকের জন্য, তাহলেও লুপ তৈরি করার পর রিভার্সাল সাইন যদি পেয়ে যান তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট দেখতে পারেন। এই জোনটার মধ্যে কারা কাজ করবেন? যাদের কাছে স্কিল আছে, টেকনিক্যালটা প্রপার শিখেছেন, তারাই কিন্তু কাজ করবেন। যারা বিগিনার্স আছেন তারা এই রেঞ্জটা ক্লিয়ার ব্রেক করে সাস্টেন করার পর কিন্তু কাজ করার চেষ্টা করবেন। কালকের দিনেও রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশান হবে, কিছু আহামরি হবে না। লাইভের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে ব্যাংক Nifty র এক্সপায়ারি মনে হয়, আজকে ব্যাংক Nifty টা নয়, ব্যাংক Nifty টা আগামীকাল হবে, কারণ বৃহস্পতিবার দিন মার্কেট কিন্তু বন্ধ, সেই জন্য আগামীকাল কিন্তু আপনার সেন্সেক্সের সেন্সেক্সের এক্সপায়ারি হবে তার সঙ্গে সঙ্গে আপনার এও দেখবেন, ব্যাংক Nifty-রও এক্সপায়ারি, ব্যাংক Nifty-র এক্সপায়ারি দেখবেন। আর বৃহস্পতিবার দিন মার্কেট বন্ধ, তো সেন্সেক্সেরও এক্সপায়ারি কালকের দিনেই দেখবেন। আশা করছি পছন্দ হয়েছে ভিডিওটা। যদি পছন্দ হয়ে থাকে শেয়ার করবেন, চ্যানেলটাকে লাইকস করবেন, যদি পারেন তো সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে করবেন। আর বিশেষ কিছু বলার নেই। এবং যদি ভিডিওটা বুঝতে না পারেন আরেকবার ফরওয়ার্ড করে বোঝার চেষ্টা করবেন। শরীরটা একটু মানে ঠিক নেই, সেই জন্যই খুব স্ট্রেংথ দিয়ে আপনাদের সাথে কথা হয়তো বলতে পারছি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।